নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখবো এই মুহূর্তে কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। রাজ্যে প্রতিনিয়ত বাড়ছে চোরেদের তাণ্ডব। কি হচ্ছে রাজ্যে প্রতিদিন? প্রতিনিয়ত চোরের যন্ত্রণায় আতঙ্কিত মানুষ, চোরের তাণ্ডবে নাজেহাল জনজীবন, চোরের লাগাম টানতে ব্যর্থ প্রশাসন এবং যে কোনো মুহূর্তে জনরোষে পড়তে পারে চোরের দল। শিক্ষালয় থেকে শুরু করে আদালত, মন্দির থেকে মসজিদ, সমস্ত কিছুতেই হানা দিচ্ছে প্রতিনিয়ত চোরের দল। চোরের উপদ্রব এতটাই বেড়েছে যে মানুষ এখন ভয়ে দিন কাটাচ্ছে। আর এই সমস্ত চুরির মূল কারণ হলো নেশা। নেশার টাকার জোগাড় করতেই শহর থেকে গ্রাম, পাহাড় থেকে সমতল, সব জায়গাতেই প্রতিনিয়ত চুরি থেকে শুরু করে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ করে যাচ্ছে চোরেদের দল। ঠিক তেমনি কমলাসাগর বিধানসভার দক্ষিণ চম্পামুড়া দেশবন্ধু কলোনি নবোদয় সংঘ ক্লাবের দীর্ঘদিনের ঐতিহ্যপূর্ণ জনগণের আত্মবিশ্বাসের একমাত্র ঠিকানা, যেখানে মানুষ তার মনের দু এক কথা কালী মায়ের কাছে বলেন, সেই কালী মন্দিরে রবিবার গভীর রাতে চোরেদের দল হানা দেয়। প্রথমে চোরের দল মন্দিরের দরজা ভেঙে দা দিয়ে প্রণামী বাক্স কেটে পনেরো থেকে কুড়ি হাজার টাকা এবং মন্দিরের সমস্ত আসবাবপত্র চুরি করে নিয়ে যায়। এবং একই দিনে মন্দিরের পাশেই কমলাসাগর Bjp মন্ডলের পঞ্চাশ নং বুথের বুথ সভাপতি পবন দাসের বাড়িতে হানা দিয়ে T R zero one H six five double one নম্বরের হিরো হোন্ডা বাইক চুরি করে চম্পট দেয় চোরের দল। সোমবার প্রাতঃভ্রমণে বেরিয়ে মানুষ যখন কালী মন্দিরে প্রণাম করতে আসেন, ঠিক সেই সময় দেখেন মন্দিরের দরজা ভাঙা, প্রণামী বাক্স মন্দির থেকে অনেকটাই দূরে পড়ে আছে। মানুষের বুঝতে আর অসুবিধা নেই যে মন্দিরে চুরি হয়েছে এবং মুহূর্তের মধ্যেই কালী মন্দিরে চুরি হয়ে যাওয়ার ঘটনার খবর পেয়ে সমস্ত সনাতনী ধর্মের লোক জড়ো হয় মন্দির প্রাঙ্গণে। এবং যিনি এই মন্দিরের সর্বদা পূজা অর্চনা করেন, দু চোখের জল ফেলতে ফেলতে তিনি বলেন যে আমরা কখনোই এলাকায় এরকম ঘটনা দেখিনি। তিনি আরো কি জানিয়েছেন শোনাবো।
করে চুর করতে আইয়ে তাহলে ঠাকুরের জিনিস যে নিছে গা, ঠাকুরের বিচার করো। আমরা তো এটার মধ্যে সব সময় এটার মধ্যে ধান দুবা তুলসী পাতা দেই, তাহলে এটা ভগবানের দেখে ঠাকুরের সাইরাত আছে, একটা যদি তার কাছে দিত তো আমরা সুরটা দেখতাম। আমরা কোন কোন সময় সুর আইছে না। ওখানে আমরা কেমনে থাকতাম? আমরা বাইকটা হে বাইরে, গাড়িটা হে বাইরে, খোলা হয় বাচ্চা কাচ্চা লইয়া এখন সুরের জ্বালা গরম হয়ে তালা দিয়েও রাখতাম না। তাহলে আমরা কোন চুরাইয়ে করতে ঠাকুরের বলে তার একটা কাটতে রেখে দাও, যেমন চুরি না করতে রে, একটা হাতে তার চুরি করতে তো না। মা তুমি তার একটা হাত কাটতে রেখে দাও, আমরা দেখাও সুরটা তব।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট বক্তব্য। তিনি কান্না করতে করতে বলেন যে তারা কখনোই এলাকায় এরকম ঘটনা দেখেনি এবং তারা এখন রীতিমতো ভয়ে রাত কাটাচ্ছে এবং যার পরিণতি স্বরূপ কালী মন্দির এবং গৃহস্থের বাড়িতে চুরি। এখন দেখার বিষয় যে পুলিশ এই ঘটনার কতটুকু সুষ্ঠু কিনারা করতে পারে, সেদিকেই সেদিকেই তাকিয়ে রয়েছে এলাকার জনগণ।
নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।